সৌদি আরব থেকে যারাই জাল ট্রাভেল পারমিটে দেশে ফিরছেন, তাদের ওই দেশের বিমানবন্দর থেকে ফিরিয়ে দেয়া হচ্ছে। এ বিষয়টি অবহিত হওয়ার পর বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে দেশে ফেরা প্রবাসী বাংলাদেশিদের ট্রাভেল পাস সংগ্রহের বিষয়ে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হয়েছে। ইতোমধ্যে সৌদি আরবের বিভিন্ন এয়ারপোর্ট থেকে জাল ট্রাভেল পাস ব্যবহারের অভিযোগে অনেককে ফেরত পাঠানো হয়েছে। সম্প্রতি সৌদি আরবের রিয়াদের বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে এ বিষয়ে জরুরি সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করে সংশ্লিষ্ট সবাইকে অবহিত করে কিভাবে কোত্থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করতে হবে সে বিষয়ে প্রবাসীদের পরামর্শও দেওয়া হয়। এতে প্রতারিত হওয়ার ঘটনা কমে আসবে বলে অনেকে মনে করছেন। জরুরি সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রবাসী বাংলাদেশিদের অনেকেই দেশে ফেরার জন্য বিভিন্ন ব্যক্তি বা এজেন্সির মাধ্যমে নকল বা জাল পারমিট সংগ্রহ করছেন, যাদের সৌদি আরবের বিভিন্ন এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হচ্ছে। নকল বা জাল ট্রাভেল পারমিট প্রদান এবং ব্যবহার আইনত দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়, শুধু বাংলাদেশ দূতাবাস রিয়াদ এবং কনসুলেট জেনারেল অফিস জেদ্দা মাত্র 1-2 দিনের ব্যবধানে ট্রাভেল পারমিট ইস্যু করে থাকে। এছাড়া সরকার অনুমোদিত প্রবাসী সেবাকেন্দ্রগুলো ট্রাভেল পারমিটের আবেদন গ্রহণ এবং ইস্যু হওয়া ট্রাভেল পারমিট বিতরণ করে থাকে। সুতরাং দূতাবাস, কনসুলেট জেনারেল অফিস অথবা প্রবাসী সেবা কেন্দ্রগুলোর মাধ্যমে ট্রাভেল পাস সংগ্রহের জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করা হয়েছে। তবে দূতাবাস থেকে এই চক্রের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সে ব্যাপারে কিছু বলা হয়নি। উল্লেখ্য, সৌদি আরব হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। প্রতি বছর বাংলাদেশ থেকে যে পরিমাণ বৈধ শ্রমিক বিদেশ যায়, তার প্রায় অর্ধেকই যায় এই দেশটিতে। কিন্তু সৌদি আরবের কিছু ভুয়া নিয়োগকারী কোম্পানির ফাঁদে পড়ে দেশ থেকে পাড়ি জমানো অসংখ্য শ্রমিক নির্যাতিত, প্রতারিত এবং নিঃস্ব হয়। তাদের অনেকেই এখন সৌদি আরবের বিভিন্ন এলাকায় পালিয়ে কাজ করছেন এবং অনেক কষ্ট করে জীবন কাটাতে বাধ্য হচ্ছেন। কারণ নিয়োগকারী কোম্পানি কথা দিয়েছিল, যাওয়ার পর চুক্তি অনুযায়ী আকামা নবায়ন করে দেবে, কিন্তু কোম্পানি সেটা দেয়নি। উপায় না পেয়ে একসময়ে তারা, মানে বৈধ শ্রমিক, দেশটিতে অবৈধ হন। এ সময় কেউ কেউ পুলিশের হাতে ধরা পড়েন, তখন তাদের দেশে ফিরতে প্রয়োজন হয় ট্রাভেল পারমিটের। সেই পারমিটও এখন একটি চক্র নকল বা জাল বানানো শুরু করায় দূতাবাস থেকে সতর্ক করা হয়।